আমি আজকে একটা মাছের ঝোল বানিয়ে দেখাচ্ছি, যেটা দুপুরবেলা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। আর রান্নাটা ভীষণ হালকা রান্না আর খুব ঝটপট হয়ে যায়। এটা হচ্ছে চাপিলা মাছ। এই মাছটা কীরকম দেখতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাজারে গেছিলাম, মাছটা দেখে আমার এত আনন্দ লাগলো যে অনেক দিন পর আমি চাপিলা মাছ বাজারে দেখতে পেলাম। এইটা হচ্ছে মাছ, দেখো এই চাপিলা মাছ আমি এখানে দুশো গ্রাম নিয়ে এসেছি। যেহেতু আমরা দুজন খাবো তাই অল্প করে নিয়ে এসেছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেবে, মাছের গায়ে ছোটো ছোটো আঁশ থাকে, তো ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে একটা তেল দিয়ে এটাকে ভাজবো। এর আগে আমি একটু বেগুন কেটে নেবো। বেগুনটা দেখিয়ে নিলাম তোমাদেরকে, এই সরু বেগুন দিয়ে রান্না করবে। এটা এখানে আমি সর্ষের তেল নিলাম। সর্ষের তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটাকে আমি একটু কড়া করে ভাজছি, কারণ ঝোলের মধ্যে একটু মাছটা ফুটিয়ে নেব, তাহলে মাছটা ভাঙবে না। একটু কড়া করে মাছটা ভাজলে মাছটার টেস্ট ভালো লাগবে। তো প্রথমে তিনটে, তারপর দুটো মাছ আমি এরকম ভেজে নিচ্ছি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করা থাকলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। কড়াই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিয়েছি, দিয়ে বেগুনটা দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ দেবো, দিয়ে বেগুনটাকে আর একটু ভাজবো, লাল লাল করে ভাজবো। বেগুনের যেন কাঁচা গন্ধটা না থাকে, একটু লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। মশলাটা পুড়ে যাবে বলে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষাবো। মশলাটা শুধু কষালে পুড়ে যাবে, সেই জন্য একটু জল দিয়েছিলাম। এবার আমি ঝোলের মতো জল দেব। ঝোলটা কিন্তু বেশি ঝোল হবে না, আবার একদম মাখা মাখাও হবে না। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে পরে এর ওপর ধনে পাতা দেব, দিয়ে মাছগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে যায়। আর এটা গরম ভাতে খাবে, খেয়ে আমাকে অতি অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। আমার ভীষণ ভালো লেগেছে। আর আমার এই ছোটো ছোটো মাছ খেতে ভীষণই ভালো লাগে। আর এসব মাছ খুব বেশি মশলা ছাড়া হালকা মশলায় খুবই বেশি ভালো লাগে। তো বসে গেলাম দুপুরবেলা গরম গরম ভাত নিয়ে আর চাপিলা মাছ নিয়ে। দুর্দান্ত আমার খেতে লেগেছে। তোমরা বানিয়ে খাও, খেয়ে তোমরা আমাকে অতি অবশ্যই জানাবে তোমাদের কার কীরকম লাগলো। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো।